Welcome to hobby of Sulekha. একটা বিশেষ মুহূর্ত শেয়ার করতে চলেছি। 200 কিলোমিটার অতিক্রান্ত হয়ে কলকাতায় পদার্পণ। দিনটা ছিল 6ই জানুয়ারি। চোখে মুখে উন্মাদনা, গ্রিন ফ্রেন্ডসের মিট আপ। পৌঁছে গেছি মাঠে, চারিদিকে লোক আর লোক, জনজোয়ার। এত সুন্দর সাজানো গোছানো ফুলের গেট। প্রথমেই আমরা কুপন পেয়ে গেলাম, তারপরে চারিদিকটা দেখে স্টেজের কাছে চলে গেলাম, তারপরে সেলফি তুললাম বান্ধবীদের সঙ্গে, খুব মজা করলাম, গল্প করলাম যে যার মতন। খুব ভালো লাগলো। যারা প্রকৃত বান্ধবী কাছে এসে কথা বলল, অনেক অজানা অচেনা মানুষও কাছে এসে কথা বলল। কি যে পাওনা, একটা বড় পাওনা। গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসব একটা ঐতিহাসিক মিলন উৎসব, যেখানে মানুষে মানুষে ভালোবাসার একটা সংযোগ ছিল। অনেক কিছু, অনেক কিছু, গাছ কেনাকাটা, দেখাশোনা, লাস্টে ছিল কিছু কিছু মিষ্টি মুখ, কী কী কিনেছি সব কিছু নিয়েই আজকের ভিডিও। তোমরা সাথে থাকো, মিস করবে না একটা মুহূর্তও। সম্পূর্ণটা দেখলে তোমাদের খুব ভালো লাগবে। এত ভালো একটা অনুষ্ঠান এর আগে আর কখনো আমি দেখিনি। আজ গত 7ই জানুয়ারির অনুষ্ঠান সত্যি খুব সুন্দর। তো চলো দেখা যাক।
গ্রিন ফ্রেন্ডসের পক্ষ থেকে জোরে হাততালি। অ্যাডিনিয়াম হয়ে গেছে? আর কেউ এসছে?
হয়ে গেছে ছবি তোলা। হাওড়া গ্রুপের তরফ থেকে কি আছে খুলতে হবে।
অসংখ্য ধন্যবাদ জানাই হাওড়া গ্রুপের বন্ধুদের, ধন্যবাদ। এরপরে ডেকে নিচ্ছি মৌসুমী মণ্ডল। পরপর স্টেজে উঠে চলে আসুন। ডেকে নিচ্ছি Mallika Biswas, our top 10 contributors of 2024। জোরে হাততালি। ডেকে নিচ্ছি পার্বতী সমীগ্রহী, যাতে রোদ না লাগে ছাদে সবাই টুপি পরে কাজ করতে পারে সেই জন্য গ্রিন ফ্রেন্ডস টুপিও দিয়ে দিচ্ছে। এর থেকে আনন্দের আর কি হতে পারে বন্ধুরা। এর পরবর্তীতে ডেকে নেব Smritikana Acharya, Smritikana Acharya, Shubhra Saha, and last but not the least Parna Goswami. একটা জোরে হাততালি আমাদের 10 জন কন্ট্রিবিউটরস এর জন্য। সকলে জোরে, শোনা যাচ্ছে না।
আমাদের কাছে পাঠিয়েছে যমুনা নার্সারি। এগুলো যেন আমরা ফেসবুকে পাই, এইসব ছবিগুলো কোনো কমপ্লেন নেব না ফেসবুকে যদি না পাই। এর পরের বছর এটাও হতে পারে যে ফেসবুকে ছবি ছাড়বে তাকে পুরস্কার করব, যার যার লাইক বেশি আসবে। আর কেউ কিন্তু যাবেন না। স্পেশাল দই, মোয়া, পিঠে, কেক, ম্যাজিক সব কিছু অপেক্ষা করছে, কেউ যাবেন না, ঠিক আছে? যারা দূরে বাড়ি কিছু করার নেই, যেতে হবে, কিন্তু আমরা যারা কলকাতায় থাকি, কলকাতার আশেপাশে থাকি, তারা কেন যাব, ঠিক আছে? একদম চেটে পুটে শেষ পর্যন্ত। আর মৌসুমী থেকে অসংখ্য ধন্যবাদ। মৌসুমীতে কিন্তু আমাদের এই মিট আপের জন্য হেল্প করেছে। একটা মিট আপ এত সহজ ব্যাপার নয়।
মৌসুমীদিকে জানাই অসংখ্য ধন্যবাদ। যেই মানুষগুলো অক্লান্ত পরিশ্রমে আমরা আজকে এক আকাশের নিচে এসে দাঁড়াতে পেরেছি, তাদেরকে এরকম ছোট্ট উপহার দিয়ে যে সম্মান জানানো হচ্ছে তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন্দিরাদি প্রসেনজিৎ তার জন্য একটি সুন্দর জিনিস বটল আর্ট বানিয়ে এনেছেন এবং শ্রী যাদব বোসের জন্য একটি বটল আর্ট বানিয়ে এনেছেন।
এরপরে অক্লান্ত পরিশ্রম করে যে অ্যাডমিনগুলো আছে এবং যারা এসছে এখানে, প্রত্যেকটা অ্যাডমিনকে পুরস্কৃত করা হবে আর কিছুক্ষণের মধ্যে তারপর ম্যাজিক শুরু হবে। কিন্তু রামকৃষ্ণ নার্সারির পক্ষ থেকে গাছ এসে গেছে, গোলাপ গাছ। অনন্যাকে অসংখ্য ধন্যবাদ, আর সাথে সাথে যাদবদাকেও। চলুন যাদবদার বাড়ির কিছু গোপন খবর আমরা জেনে নিই সবাই।
এই গোটা বিশ্বকে সবুজ আলোকে ভরিয়ে দেওয়ার জন্য দেখা হবে পরের বছর ঠিক জানুয়ারির এরকম শুরুতে কোনো একদিনে আমাদের সকলের সাথে। ততদিন আমাদের দিন গোনা চলতে থাকুক, গ্রিন ফ্রেন্ডসের প্রতি এই ভালোবাসা, আপনাদের ভালোবাসা বাঁচতে থাকুক, গাছেদের প্রতি টান ও পাগলামি আরও বাড়তে থাকুক। টিল then ভালো থাকুন ও ভালো রাখুন। ধন্যবাদ।
বছর কি আগামী বছর আমরা কি অনুষ্ঠান করতে পারি নাকি অনুষ্ঠান বন্ধ থাকবে?
হবে, হবে,
আরে এই কটা হাত উঠেছে, তার মানে অনুষ্ঠান হবে না।
হবে, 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 হবে,
তাহলে অনুষ্ঠান হবে, একদম একদম একদম।
অবশ্যই হবে।
চলুন স্টেজে ডেকে নেবো তিনজন মানুষকে। শোন যাদব,
সেরা 10। আমি চাই যে এই বছর আরও স্ট্রং হোক কম্পিটিশানটা, ঠিক আছে? আরও স্ট্রং কম্পিটিশান করতে হবে, ঠিক আছে? তো তার জন্য কি করতে হবে? প্রতিদিন অ্যাক্টিভ থাকতে হবে। বলছি না যে 24 ঘন্টা গ্রুপের সব কমেন্টে উত্তর দিন, সেটা করার দরকার নেই।
অবশেষে সেই সুন্দর মুহূর্তটা চলে এসেছিল। আমার হাতে ট্রফি তুলে দিল সমর ভাই। আমি খুব খুশি। বাগানি এবং গাছপ্রেমী হয়ে এই প্রথম পুরস্কার আমার গ্রিন ফ্রেন্ডসের তরফ থেকে। অনেক অনেক ধন্যবাদ গ্রিন ফ্রেন্ডসকে।
ওই ভালো নয়।
এতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম।
অনির্বাণ দা আসছি আমরা, আসছি।
কাকু হাতে দেবে। হ্যাঁ, thank you.
সবাইকে দিতে হবে দিদি, সবাইকে দিতে হবে। আমি ওয়েট করি তাহলে।
সবশেষে গাছ দেখো কি কি গাছ কিনেছি। বাগান বিলাস গাছ দুই রকমের, তার সঙ্গে দুটো গিফট, সাদিয়া নার্সারির পেয়ারা আর কুল।
একটা কালঞ্চ ফুল, খুব দাম 200 টাকা।
ওকে সাইডে নিয়ে আসো না, এদিকে নিয়ে আসো না, পিছিয়ে বসো বা কিছু করো।
আর একটা গিফট করেছিল মুখার্জিদা, জানি না নামটা গাছের। একটা স্পেয়ার নিয়েছি, আর এখানে কিছু লুজ গিফট পেয়েছি। বাগান বিলাস গাছের কাণ্ড, ফিলিপাইন্স আখ গাছের চোখ, আর দিয়েছে ঝুম বান্ধবী লিলি আর রজনীগন্ধা ফুলের কন্দ। এই ছিল। আরও কিছু গিফট পেয়েছিলাম, সবাইকে দিয়ে দিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও দেখা হবে খুব সুন্দর ভিডিওর সাথে নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবুজের সাথে থেকো। এই রকম অনুষ্ঠান দেখে সারা বছরের এনার্জি নিয়ে সুদূর মুর্শিদাবাদে আবার পৌঁছে গেলাম। দেখা হবে পরের ভিডিওতে। আজকে আসি, টাটা।